Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কিছুক্ষণ আগেই টিনার ভিডিওটা দেখলাম। বন্ধুরা, টিনা যেইভাবে নিজেকে প্রিটেন্ড করে না যে ও ওর লাইফ নিয়ে ভীষণভাবে পাজলড রয়েছে, ওর মন মানসিকতা ভালো নেই, ও বিভিন্ন ঝামেলা ঝক্কির মধ্যে দিয়ে যাচ্ছে, এই যে ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো ও যেইভাবে ওর ভিডিওতে বলে, সেইগুলো না ওর চালচলনে ওর ভিডিওতে কিছুই কোনোভাবে প্রকাশ পায় না। বলতে বাধ্য হলাম কথাটা। বেশ কয়েকদিন টিনা ভিডিও দেয়নি, আজকে দেখলাম ও ভিডিও দিয়েছে, পুরো এনার্জি ড্রিঙ্ক ফ্রিঙ্ক খেয়ে এসে মনে হয় ভিডিও করতে বসেছে। তো আমি তো ভেবেছিলাম কালকে মিত্রবাবু যেই ভিডিওটা করেছে তার এগেনস্টে হয়তো ও কোনো ভিডিও করবে। যাই হোক, সেরম কিছুই না, নর্মাল ব্লগই শেয়ার করেছে। তো চলো টিনার ভিডিওটা নিয়ে কিছু কথা বলা যাক। মানে আমি যেগুলো টিনার ভিডিও দেখে বুঝেছি সেগুলোই বন্ধুরা আমি তোমাদের সাথে জাস্ট ডিসকাস করব এই অবধি। তো টিনার ভিডিও শুরু আদে আমরা কি দেখলাম, টিনা বলছে সারাদিনে সে ব্লগ শুট করতে পারেনি, সেই জন্য সে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করেছে। এরপর আমরা দেখলাম টিনা বাজারে গেল, বাজারে গিয়ে ফল টল কিনলো। ফলের মধ্যে কি কিনলো, আঙুর কিনলো, পেয়ারা কিনলো, আর ওর কিছু জেরক্স করার দরকার ছিল, সেইগুলো জেরক্স পাতি করেও ওর ফ্ল্যাটে ফিরে এলো। ফিরে আসার পরে টিনা কি বলল যে ওর মন মেজাজটা একদম ভালো লাগছে না, ওর কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে কিন্তু ও ঘুরতে যেতেও পারছে না। নিজের ওপর ওর সেই কনফিডেন্সটা রয়েছে কিন্তু ওর বাড়ির লোক ওকে একাকী ছাড়তে চাইছে না। ওর লাইফটা পুরো ও বোর ভাবে ফিল করছে, বোর হয়ে যাচ্ছে। সাথে সাথে দেখলাম টিনা ওআরএস খাচ্ছে। আর কেন খাচ্ছে, ও বলল যে যেহেতু ওর ভীষণ মাত্রায় লো প্রেশার, ও যেই ডাক্তারকে দেখায়, মানে যাকে ও জেঠু বলে ডাকে, সে এগুলো খেতে বলেছে। তা বলি কি টিনা, তুমি এই যে তোমার লাইফে বোর হয়ে যাচ্ছ, তোমার কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে, তোমার মানে একটুখানি কি বলবো মানে নিজের মতো করে থাকতে ইচ্ছা করছে, এগুলো সব তোমার ইচ্ছা করছে আর এগুলো সব তুমি ব্যক্ত করতে পারছো, অথচ তোমার মুখ দিয়ে তোমার ওই চার বছরের ছেলেটার কথা একবারও আসছে না, তাই না বলো? আমরা তো জানি মা তারাই হয় যারা তাদের সন্তানের মুখ দেখলে বা যারা তাদের সন্তানের কথা চিন্তা করলে তারা মনে মনে হ্যাপি থাকে। মানে যখন তুমি তোমার দুঃখ বেদনা এইগুলো শেয়ার করতে থাকো ইউটিউবে এসে, তোমার দিন ভালো যাচ্ছে না, অমুক ভালো যাচ্ছে না, তমুক ভালো যাচ্ছে না, তুমি ভীষণ ডিপ্রেসড রয়েছো, ভীষণভাবে তুমি মানে পাজেলড রয়েছো, কিন্তু যখন তুমি এই ধরনের কথাবার্তা বলো তোমার ভিডিওতে যে তোমার এখন ইচ্ছে করছে ঘুরতে যেতে, তুমি বোর হয়ে যাচ্ছ ঘরের মধ্যে, মানে যেন একটা কি বলবো, মানে তুমি শুধু তোমার নিজের আনন্দ কিসে হবে, তুমি তোমার নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশন তুমি কিসে পাবে, তোমার নিজের আত্মতৃপ্তি কিসে হবে, তোমার মন মানসিকতা কোথায় গেলে শান্ত হবে, মনে হয় কি তুমি শুধু এইগুলো নিয়েই ভীষণভাবে ব্যস্ত, তোমার বাচ্চা নেওয়ার কোনো ইচ্ছাই নেই। ওই যে মিত্রবাবু কালকে তার ভিডিওতে বলেছে না যে গয়নাগাটি ফেরত করো, তাহলে উনি ডিভোর্স দিতে রাজি হবে। তো আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আমার একটা হয়তো অনুমান যে মিত্রবাবু হয়তো গয়নাগাটির কথা এই কারণেই বলছেন যে কারণ উনি জানেন যে তুমি হয়তো গয়নাগাটি ফেরত করতে পারবে না, তাহলে বাচ্চাটা তোমার কাছে যাওয়ার আর কোনো প্রশ্ন হয়তো অ্যারাইজ করবে না, হয়তো দেখা সাক্ষাৎ করতে পারবে। আইন আদালতের যা ব্যাপার, মায়ের সঙ্গে সন্তানের দেখা সাক্ষাৎ করা তো কেউ আটকাতে পারে না, সেটা হয়তো পারবে, কিন্তু বাচ্চার কাস্টাডি তুমি পাবে না, বাচ্চাটা মিত্রবাবুর কাছেই হয়তো থাকবে। এইগুলো চিন্তা ভাবনা করেই হয়তো মিত্রবাবু বলেছেন, আমি এরমটাই ভেবেছিলাম। এখন না মনে হচ্ছে কি সত্যিই তুমি বাচ্চাটাকে চাও না, তুমি শুধু চাও কি তুমি নিজে কিসে ভালো থাকবে, তোমার মন মানসিকতা কিসে ভালো থাকবে, ওই নিয়েই তুমি বলে গেলে। যাই হোক, তারপরে দেখলাম তুমি তোমার পার্সেলগুলো সব প্যাকেজিং করবে বললে যে পরের দিন দিতেই হবে। আরও একটা কথা তুমি বললে যে রান্নাবাড়ি করার কোনো ঝামেলা নেই, চিন্তা ভাবনাও নেই। শুধু চিন্তা ভাবনা যে তোমার রান্নাবাড়ির ক্ষেত্রে নেই তা নয় গো, তুমি যেরকম তোমার হাব ভাবগুলো দেখাও না, তোমার মানে কোনো বিষয়েই যে চিন্তা ভাবনা নেই, একেবারেই যে তুমি উদাস একটা মেয়ে, সেটা না তুমি নিজেই বুঝিয়ে দাও মানুষজনকে। মনে কিছু করো না, হ্যাঁ, বলতে বাধ্য হলাম কথাটা। তো যাই হোক, এরপরে তুমি ইপ্পি বানালে, তাই তো? আবার মুখে বললে মা তোমাকে আটা ঠাটা দিয়ে দিয়েছে, বলেছে রুটি করে খেতে, কিন্তু তুমি ওইসব ঝামেলার মধ্যে আর গেলে না, ইপ্পি খেলে রাত্রিবেলাতে। সত্যি মাইরি, ইপ্পি খেতে খেতে যখন তুমি বলছিলে না যে কারা কারা তোমরা খেতে ভালোবাসো আমার মতো ইপ্পি ডিম দিয়ে, আমি তখন মনে মনে ভাবছিলাম হায় রে, এর হাজবেন্ড গতকাল ওই রকম একখানা ভিডিও করেছে, সেই ব্যাপারে টিনা কোনো মুখ খুললো না, ও এখন ইপ্পি নিয়ে পড়েছে। এগ দেওয়া ইপ্পি কার কার খেতে ভালো লাগে ওটা ওর কাছে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হলো। মানে সিরিয়াসলি টিনা, সিরিয়াসলি, আমরা তো প্রত্যেকে আশা করেছিলাম যে মিত্রবাবু যে অ্যালিগেশনগুলো তোমার ওপর দিয়েছে, সোনা নিয়ে আসার ব্যাপারটা, তুমি ওটা নিয়ে কিছু অন্তত বলবে। একদম পুরো স্পিকটি নট তুমি রয়ে গেলে। এত ক্যাজুয়াল তুমি থাকো কি করে গো? আবার দেখো যখনই কোনো প্রবলেমে পড়ো তখনই ক্যামেরা খুলে বলতে বসে যাও আমার মন ভালো নেই, আমার অমুক ভালো নেই, আমার তুসুক ভালো নেই, আমি কারো কাছে শেয়ার করতে পারছি না, আমি আমার বাড়িতেও বলতে পারছি না। অথচ ভিডিওতে তুমি একদম নর্মাল থাকো। অদ্ভুত ব্যাপার না? এটার মানে বন্ধুরা তোমরা আবার যেন কেউ ভুল বুঝো না, নর্মাল থাকো বলতে আমি এই যে টিনার উদ্দেশ্যে কথাটা বললাম, দেখো অবশ্যই ভিডিও করার সময় ওকে নর্মাল স্বাভাবিক তো থাকতেই হবে, তাই না? সবসময় তো আর ও ওর প্রবলেমগুলো ক্যামেরায় দেখাবে তেমনটা হয় না, কারোর ক্ষেত্রেই সেটা সম্ভব নয়। কিন্তু তবুও যার মাথায় সত্যিকারের চতুর্দিকের চিন্তা থাকবে না, যার ভেতর ভেতর একটা চাহিদা থাকবে না যে যেমন তেমন করে হোক আমার বাচ্চাটাকে আমার চাই, বাচ্চাটাকে আমাকে আনতে হবে, সে না যতই চেষ্টা করুক নর্মাল থাকার, তার ভিডিও দেখলে, তার চোখ মুখ দেখলে না বোঝাই যাবে যে সে জোর জবরদস্তি নিজেকে হাসি খুশি দেখাবার চেষ্টা করছে। কিন্তু তোমরাই বলো তো বন্ধুরা, টিনা যে ভিডিওগুলো করছে, ওকে কোনো অ্যাঙ্গেল দিয়ে দেখে মনে হয় যে ওর বাচ্চার জন্য কোনো ফিলিংস আছে? ও তো দিব্যি ফুর্তিতে রয়েছে, বহাল তবিয়তে রয়েছে, আঙ্গুর এনে খাচ্ছে, রাত্রিবেলা ইপ্পি বানিয়ে খাচ্ছে। তাহলে তো এটা ছিল টিনার একদিনের ব্লগ। এবার আমরা পরের দিনের ব্লগের শুরুয়াতটা দেখলাম। টিনা কি বলল, ওকে পোস্ট অফিসে যেতে হবে সেই পার্সেলগুলো দিতে, প্লাস ওর কোর্টে কিছু কাজকর্ম আছে সেগুলোও করে আসবে, তাই তো? আমি শুধু ভাবি বন্ধুরা, এরা সব এত বড় বড় ব্লগার, মানে টিনার কথাই বলছি, এখন একদিনের ব্লগ একদিনে আর করে উঠতে পারছে না, এখন দুদিন মিলিয়ে একটা ব্লগ ওকে করতে হচ্ছে। এত ল্যাদ খাওয়া মেয়ে ও, সত্যি কি বলবো, মানে না হলে মাঝে মাঝে গায়েব হয়ে যায়, দেখি তো ভিডিও দেয় না, সেই জন্যেই বললাম সিরিয়াসলি ও একটু ল্যাদ খাওয়া মেয়ে। না হলে দুদিন ধরে মানে ভিডিও শুট করে সেটাকে একটা ব্লগে দেখাতে হয়, সেটা মনে হয় ওর মতো ব্লগারের কাছ থেকে আশা করা যায় না, তাই না? তো যাই হোক, তারপরে দেখলাম ও কোর্টে গেল, কোর্টের কাজকর্ম মেটালো, ওখানে ঘুগনি পাউরুটি খেলো, খেয়ে এবার যখন বাড়ি ফিরছে কি দেখলাম আমরা, ফুল টুল কিনে নিয়ে একবারে ওপরে এলো, মানে ওর ফ্ল্যাটে এলো, সাথে ওআরএসও এনেছে। এবার ওআরএস টোআরএস খেলো, বলছে এখন শরীর স্বাস্থ্য একটু ভালো লাগছে, ভীষণ গরম, স্বাভাবিক ব্যাপার গরমের দিন আসছে, আর ওআরএসটা সকলেরই খাওয়া উচিত এই গরমের টাইমটাতে। তো এরপরে দেখলাম টিনা বলল যে ওর মন মেজাজ ভালো নেই, যেই কারণে ওর ব্যবসা বলো বা ব্লগিং বলো কোনো দিকেই ও মন দিতে পারছে না, ইভেন ও ঠিকঠাক করে জিমেও যেতে পারছে না। তা টিনাকে বলি যে টিনা, যেটা জিনিস করবে বলে মনে করো সেটা না একটু মন দিয়ে করো, ওই দুদিন করলাম আর করলাম না ওইভাবে না হয় না, বুঝতে পেরেছো তো? যে জিনিসটা শিখবে বা যেই জিনিসটা করলে তোমার ভালো হয়, তুমি তো বলেছিলে যে তুমি জিমে কেন ভর্তি হয়েছো, একটু মেন্টাল রিল্যাক্সেশনের জন্যে, ওইখানটাতে গেলে তুমি একটুখানি ভালো থাকো, মানে তুমি বেটার ফিল করো, তাহলে সেই জায়গাটা তো তোমাকে মেনটেন করতে হবে টিনা। ওই একদিন গেলাম দুদিন গেলাম না, ওই করলে তো হবে না বলো। যাই হোক, তারপরে তুমি বললে যে তুমি লাইভ করবে, এগুলোও যেমন করছো পাশাপাশি জিমটাকেও বজায় রেখো। যাই হোক, এরপরে দেখলাম টিনা বাইরে থেকে এলো, ও বিরিয়ানি নিয়ে এসেছিল বলল, তো ও বললো কি যে বিরিয়ানি খেতে ওর আর ভালো লাগছে না, বিরিয়ানিটা গরম করে রেখে দিল। আর তারপরে দেখালো ওর ঘরের গাছের ফুলগুলো সব শুকিয়ে গেছে। তারপরে টিনা বলল যে ও বেশ কয়েকদিন ধরেই ওর পার্সোনাল লাইফ নিয়ে পুরো ঘেটে আছে, ও বলেছিল লাইভে আসবে কিন্তু সেটাও আসতে পারলো না। আর শেষে কি বললো বন্ধুরা শুনেছো তো, বললো এই ইউটিউবটাই ওর আর থাকবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। কেন টিনা হঠাৎ এইরকম মনে হচ্ছে কেন তোমার যে তোমার ইউটিউবটা থাকবে না? তুমি তোমার ল্যাদ খাওয়াটা একটু কমাও, বুঝতে পেরেছো? ঠিকভাবে ব্লগিং করো, দেখবে সবই চলবে, বুঝতে পেরেছো? তোমার এখন পায়ের তলার জমি শক্ত করার টাইম। ইউটিউবের রোজগার দিয়েই কিন্তু তুমি তোমার বিজনেসটা চালু করেছো, এটা সব সময় মাথায় রাখবে। তোমার পরিবার যে তোমাকে কতটা হেল্প করে সে তো আমরা বুঝতেই পারি, আর তুমি যে কতটা তোমার বাপের বাড়ির লোককে হেল্প করো সেটাও আমরা বুঝি, বুঝতে পেরেছো? সুতরাং ইউটিউব থাকবে কি না, মানে তুমি বলতে চাইলে তোমার এই চ্যানেলটা তুমি রাখবে কি না, থাকবে কি না, এইসব ভাটের কথা বলে লাভ নেই। তোমাদের মতো ব্লগাররা না কোনোদিন ইউটিউব ছেড়ে যায় না। ওই যে ওইদিকে মিত্রবাবুও তো অনেক জ্ঞানের কথা বলেছিলেন যে ইউটিউব আর উনি করবেন না, উনি বিজনেসে মনোনিবেশ করবেন, কিন্তু দেখো রোজের রোজ ঠিকই উনি ব্লগ আপলোড করে যাচ্ছেন। সুতরাং এসব ফালতু চিন্তাভাবনা না করে যেটা তোমার রুজি রোজগারের রাস্তা অর্থাৎ ইউটিউব, সেটাকে ভালো করে করো। পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফের জায়গায়, আর ইউটিউবটা তো একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম, সকলের কাছেই তাই, তা সেই জায়গাটা তো ঠিক করে মেনটেন করো। আশা করব তোমার ভালোবাসার মানুষেরাও এই ক্ষেত্রে আমার সাথে সহমতই হবে। যারা তোমার ভালো চায় তারা তোমাকে এই উপদেশটাই দেবে। আজকের দিনে এসে তোমার মনে হচ্ছে বলো টিনা, যে এই লাইফটাকে তুমি আর বয়ে নিয়ে যেতে পারছো না, মানে সব কিছুই যেন মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ গো হ্যাঁ, এইরকম পরকীয়া রিলেশনে যে বা যারা জড়ায় তাদের ভবিষ্যৎটা ঠিক তোমার মতোই হয়। এখন বুঝতে পারছো তো কত বড় ভুল তুমি করেছো? তা যেমন কর্ম করেছো ফল তো তোমাকে ভোগ করতেই হবে বোন, এটা তো কিছু করার নেই। তো এই ছিল টিনার টোটাল ভিডিওর জিস্ট। তবে অপেক্ষায় থাকলাম টিনা কবে উপযুক্ত উত্তরগুলো দেবে যেই অ্যালিগেশনটা মিত্রবাবু টিনার ওপরে দিয়েছে, তো সেই ভিডিওর অপেক্ষায় থাকলাম। তো দেখা যাক। তো বন্ধুরা চলো ভিডিওটা আর বড় করছি না, মনে হলো টিনার ভিডিওটা দেখে টিনাকে এই কটা কথা বলি, সেই জন্যেই বললাম। তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো যে কথাগুলো আমি ঠিক বললাম না ভুল বললাম। যদি কোথাও আমি ভুল বলে থাকি তোমরা প্লিজ আমাকে রেকটিফাই করে দিও। আর ভিডিও শুনে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.